আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা পাউন্ড কেকের ভিডিও শেয়ার করব। তো আজকে আমার আপু হচ্ছে পুরো কেকটা বানিয়েছে, মানে ও বলতেছিল তুমি ভিডিও করো আমি কেকটা বানাই। ও কিন্তু কেক বানাতে পারে না, এটা ওর লাইফে ফার্স্ট টাইম কেক বানানো। তো আপনারা যারা ভাবেন যে আপনাদের দ্বারা কেক বানানো কখনোই সম্ভব না, আপনাদের দ্বারাও কিন্তু সম্ভব, একটু প্র্যাকটিসের দরকার শুধু, আর কিছুই না। ও কিন্তু পারে না কিছু, ও বিটারটাও ধরতে পারে না, আর ও এটাই মনে করতো ওর দ্বারা আসলে কেক বানানো সম্ভব না। কিন্তু আমি ওর হাতে হাত ঘুরিয়ে ওকে বিটার ঘোরানো শিখিয়ে দিয়েছি, এরপরে ওকে মিক্সটাও দেখিয়ে দিয়েছি, এরপরে ও হচ্ছে পুরোটা নিজের মতোই করেছে। আচ্ছা, পাউন্ড কেকে কিন্তু হচ্ছে আপনার ডিম আর ডিমের কুসুম দুইটা একসাথেই থাকে, এটাতে কিন্তু আলাদা করতে হয় না। আর পাউন্ড কেকের রেসিপিটা কিন্তু সাধারণ স্পঞ্জ কেক থেকে অনেকটাই আলাদা। আমি হচ্ছে পাউন্ড কেকের জন্য আমার যে স্কোয়ার শেপের মোল্ড সেটা আমি খুঁজে পাচ্ছিলাম না, যার কারণে আজকে এই গোল শেপের মোল্ডে করেছি। তাও হচ্ছে লাস্টের ভিডিওটা আমার কাছে নেই এটাকে মোল্ড আউট করার, বাট কিছু পিকচার্স আছে আমি অ্যাড করে দিচ্ছি। কেমন হয়েছে জানাবেন। Thanks for watching. Allah Hafiz.